আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। বাংলাদেশ ও ভারতের মধ্যে যোগাযোগ বাড়াতে এবং দু দেশের সম্পর্ক উন্নয়নের পালক হিসেবে যুক্ত হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ নৌবন্দর থেকে সরাইল ধরখার আখাউড়া স্থলবন্দর পর্যন্ত ৪ লেনের মহাসড়ক। ইতিমধ্যেই এই প্রকল্পের কাজ শেষ হয়েছে ৭০%। নির্ধারিত সময় ২০২৫ সালের জুন মাসের মধ্যে মহাসড়কটি পুরোপুরি নির্মাণ সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। সড়কটি দৈর্ঘ্য প্রায় ৫১ কিলোমিটার। ২০১৭ সালে একনেকের এক বৈঠকে সড়ক নির্মাণের বিষয়টি অনুমোদন হয়। তবে করোনার প্রভাব ও নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় কাজের অনেকটাই প্রভাব পড়ে। একাধিকবার প্রকল্প শেষ করার সময় বাড়ানো হয়। ভারতীয় ঋণ বাংলাদেশি অর্থায়নে মোট ৫,৭৯১ কোটি টাকা ব্যয়ে সড়কটি নির্মাণ করা হচ্ছে। সড়কটি নির্মাণ করছে ভারতীয় প্রতিষ্ঠান এফকন ইনফ্রাস্ট্রাকচার লিমিটেড। ইতিমধ্যেই আশুগঞ্জ থেকে সরাইল পর্যন্ত এই অংশে একাধিক দুই লেনে কাজ করায় এই সড়ক দিয়ে যানবাহন চলাচল শুরু করেছে। সরাইল থেকে বিশ্বরোড মোড় থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত এক পাশের সড়ক যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আশা করা হচ্ছে ২০২৫ সালের শেষ নাগাদ এই প্রকল্পটির কাজ পুরোপুরি শেষ হবে বলে আশা করছেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে অনেকটাই বিলম্ব হয়েছে এই ছোট্ট একটি প্রকল্প, অর্থাৎ ৫০ কিলোমিটার সড়ক নির্মাণ করতে এতটা সময় প্রয়োজন হতো না যদি এই দুর্যোগটি, প্রাকৃতিক যে দুর্যোগ করোনা এবং ইউক্রেন রাশিয়ার যুদ্ধের কারণে যে অনেক দ্রব্য এবং নির্মাণ সামগ্রীর যে দাম বেড়ে গিয়েছিল, এটি প্রভাব কিন্তু পড়েছে প্রতিটা মেগা প্রকল্পের ওপর। আমাকে অনেকে অনুরোধ করেছিলেন যে ভাই, আশুগঞ্জ থেকে আখাউড়া পর্যন্ত যে ফোর লেনের কাজ চলছে, অন্তত ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড পর্যন্ত যেন আপনাদের মাঝে শেয়ার করি আপডেটটি, তারই ধারাবাহিকতায় আজকে ভিডিওটি তৈরি করছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমরা আজকে কথা না বলে এখন আপনাদের পুরোটাই দেখাতে চাই একেবারে বিশ্ব রোড পর্যন্ত। চলুন দেখতে থাকি।
দর্শক, আমরা চলে এসেছি একেবারে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড অংশ পর্যন্ত। বামের সড়কটি চলে যাবে সিলেট হবিগঞ্জ দিকে, আর ডানের সড়কটি চলে গিয়েছে এটি হলো আখাউড়া পর্যন্ত। অর্থাৎ মূলত এই আখাউড়া থেকে এই আশুগঞ্জ পর্যন্ত যে সড়কটি প্রকল্পে কাজ চলছে, অনেকে গুলিয়ে ফেলেন যে আশুগঞ্জ থেকে যে ব্রাহ্মণবাড়িয়ার বিশ্ব রোড পর্যন্ত কাজ চলছে, অনেকে ভেবে থাকেন এটি হয়তো বা ঢাকা সিলেট 6 লেন প্রকল্পে বা 4 লেন প্রকল্পের কাজ, তবে একেবারেই নয়, এটি কিন্তু আলাদা একটি প্রকল্প। দর্শক, আজকে ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।